নমস্কার। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে আবার আমি পরিতোষ দে দৈনিক রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি। তো দৈনিক রাশিফল বলার আগে এটা তো জানতে হবে বা আমাকে জানাতেও হবে, যেটা হচ্ছে যে কোন কোন গ্রহ কোন কোন স্থানে অবস্থান করছে। মেষে খালি, বৃষরাশিতে মঙ্গল এবং বৃহস্পতি, মিথুনে কেউ নেই, কর্কটে আছে রবি, সিংহে আছে বুধ, শুক্র এবং চন্দ্র, কেতু কন্যায়, শনি বক্রী অবস্থায় বসে আছে কুম্ভে নিজের ঘরে, এবং দ্বাদশে অর্থাৎ মীন রাশিতে বসে আছে রাহু। তাহলে আজকে আমরা জেনে নিই কে কীরকমভাবে কোন কোন রাশির কীরকম ধরনের ফল দেবে, এটা আমাদেরকে আর জানতে হবে। তাহলে জানার জন্যে প্রথমে চলে আসি মেষ রাশি। মেষ রাশির যে আজকের দিন কেমন যাবে, তো আজকের দিনটা কি হচ্ছে একুশে শ্রাবণ ছয়ই অগাস্ট মঙ্গলবার। আজকের এই দিনটি মেষ রাশির কেমন যাবে? মেষ রাশির জাতক বা জাতিকা তাদের ক্ষেত্রে আজকের দিনে একটুখানি সাবধানতা অবলম্বন করতে হবে। কোরকম কীরকম দিক থেকে না চট করে যে মাথা গরম হয়ে যাওয়ার ব্যাপার থাকে এবং মুখ দিয়ে একটু জাতামাতা বেরিয়ে যাওয়া বা আপনি আপনার মনোভাবকে অন্যভাবে প্রকাশ করা যাতে অপরের ব্যথা লাগে, এরকম কাজগুলো থেকে নিজেকে যদি বিরত রাখেন খুব ভালো হয়। আর্থিক দিক থেকে চাপানুতর থাকবে, বরং বলা চলে যে খরচের ভাগ একটু বেশি হওয়ার সম্ভাবনা বেশি। ব্যবসায়িক ক্ষেত্রে যারা জড়িত আছেন তাদের ব্যবসা সম্পর্কে কিন্তু খুব একটা ভালো ব্যাপার নেই, নেই একদমই নেই। কিন্তু সন্তানের দিক থেকে তাদের শুভ ব্যাপার থাকলেও কেউ কেউ কোনো না কোনোভাবে খারাপ স্থানে যারা বড় হয়ে গেছে তাদের কিন্তু অন্যরকম একটা খারাপ খবর বা খারাপ দিকে যাওয়ার মোটিভ থাকবে। প্রেমের ব্যাপারে এই জাতক জাতিকাদের খুব একটা মানে যে খারাপ তা নয়, কিন্তু একটা ঘটনা যে তাদেরকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, নচেত বিপদে পড়ার সম্ভাবনা আছে।
যারা কর্মক্ষেত্রে জড়িয়ে অর্থাৎ চাকরি করেন, যারা পার্মানেন্ট সার্ভিস করেন, তাদের তো যাওয়ার কোনো মানে চাকরি চলে যাওয়ার ব্যাপার নেই, কিন্তু তাদের ক্ষেত্রে কোনো না কোনোভাবে অশান্তির ব্যাপার থাকবে। কিন্তু যারা কর্ম খোঁজ করছেন তাদের জন্যে কিন্তু খুব একটা সুখবর নেই। এবং যারা প্রাইভেট জব করছেন তাদের কিন্তু একটা মানসিক চাপ থাকবেই। বৈবাহিক জীবন খুব একটা সুন্দর নেই আজকের দিন। এরপরে চলে আসি বৃষ রাশিতে। বৃষ রাশির আজকের দিন মোটামুটি যাবে, তবে শারীরিক দিক থেকে কিছু না কিছু গণ্ডগোলের ব্যাপার কিন্তু থাকবে। সেটা জলজনিত কারণে হোক অথবা খাবারের কারণের জন্যে হোক। এই ব্যাপারটাতে একটু যদি চেক করতে পারেন খুব ভালো হয়, নচেত একটু ঝামেলা পোহাতে হবে। চলে আসি আর্থিক দিক। আর্থিক দিক থেকে এই জাতক বা জাতিকার বর্তমান সময় কিন্তু যে খুব ভালো তা নয়। এবং যারা কর্ম পাওয়ার জন্যে যোগাযোগ করছেন, ছোটাছুটি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তার কারণ থাকবে। যারা ব্যবসার সঙ্গে জড়িয়ে তারা তাদের ব্যবসা কিন্তু খুব একটা ভালো আজকের দিন যাবে না। নতুন ব্যবসা শুরু করবেন না। প্রেমের ক্ষেত্রে গোলযোগ আছে, সন্তানকে নিয়ে চিন্তা আছে, বৈবাহিক জীবন খুব একটা সুন্দর নেই। চলে আসি এবারে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু চিন্তার ব্যাপার থাকবে। বিশেষ করে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনাদের কিন্তু একটা চাপ থাকবে, গড়িমসি হবে, কি করবেন কি করবেন না এরকম একটা ব্যাপার কিন্তু আপনাদের সঙ্গে আজকে সারাদিন এই ব্যাপারটা কিন্তু চলবে। এটা নিয়ে মনের মধ্যে খিটিমিটিও চলবে। আর্থিক ব্যাপার নিয়ে দুশ্চিন্তা অবশ্যই থাকবে, পারিবারিক ব্যাপারেও কিন্তু দুশ্চিন্তার একটা ব্যাপার থাকবে। সন্তান নিয়ে চিন্তার ব্যাপার থাকলেও খুব যে খারাপ তা নয়, কিন্তু খুব ভালো কিছু নয়। প্রেমের ক্ষেত্রে খুব একটা শুভ খবর নেই। তবে একটা ব্যাপার হচ্ছে গিয়ে কেউ এই সময় ভুল সিদ্ধান্ত নেবেন না, তাতে করে কি হবে আগামী দিনে বা যে কোনো সময় আপনাদের কিন্তু পস্তাতে হবে। বৈবাহিক জীবন কিন্তু ভালো নেই। ব্যবসার ক্ষেত্রে সময়টা উপযুক্ত নয়। কর্মক্ষেত্রে কোনো না কোনোভাবে আপনাদের গোলযোগ আছে। এই গোলযোগের ব্যাপারটা কিন্তু আপনাদেরকে ভোগাবেই।
চলে আসি এবারে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু চিন্তা থাকবে, সম্মান পাওয়ার ব্যাপার নিয়ে অনেক কিছু করবেন, কিন্তু সেই সম্মানটা ততটা পাবেন না যতটা আপনি মনে মনে চিন্তা করেছেন। যশখ্যাতি নিয়ে দুশ্চিন্তা থাকবে। আর্থিক ব্যাপার নিয়ে খুব একটা খারাপ খবর না থাকলেও খুব যে ভালো তা নয়। ব্যবসার ক্ষেত্রে মোটেই ভালো না এবং কর্মক্ষেত্রে কিন্তু কিছু না কিছু সুখবর পাওয়ার যোগ আছে, কিন্তু প্রেম এবং বৈবাহিক জীবন ব্যাপারে কোনো সুখবর নেই। বরঞ্চ বলা চলে যে সাবধানতা অবলম্বন করে চললে আপনাদের ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিন মোটের ওপরে উদ্বিগ্নতা থাকবে, আনন্দ থাকবে, ভালো খবর পাওয়ার একটা ব্যাপার থাকবে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু যে খুব একটা সুখে কাটাবেন এরকম নয়। কারণ যতক্ষণ না আপনার হাতে কোনো কিছু আসছে ততক্ষণ আপনি নিশ্চিন্ত হতে পারেন না। এই ব্যাপারটার জন্যে আপনাকে কিন্তু কি করতে হবে, অপেক্ষা করতে হবে। সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে আপনাদের কর্মক্ষেত্র, যারা কর্ম নিয়ে এগোচ্ছেন তাদের ক্ষেত্রে কোনো না কোনোভাবে সুখবর আসার সম্ভাবনা আছে, কিছু হলেও আসবে। কিন্তু ব্যবসার ক্ষেত্রে মোটেই সুখকর নয় এই সময়টা। যেটা হচ্ছে গিয়ে প্রেমের ক্ষেত্রেও বাধা বিপত্তি থাকবে, ব্যবসার ক্ষেত্রে বাধা বিপত্তি থাকবে, দাম্পত্য জীবন মোটেও সুখের নয় এবং দিনটাকে মোটামুটি একটু দেখে শুনে বুঝে নজর রেখে চালাতে হবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের সময় মোটেই ভালো না। আর্থিক দিক থেকে কিছু না কিছু সমস্যা থাকবেই। বিশেষ করে যারা যাদের টাকা পয়সা পাওনা আছে সেসব ক্ষেত্রে কিন্তু একটা চাপের ব্যাপার হয়ে যাবে, ঠিক মতন করে টাকা পাবেন না। এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব একটা সুখকর নয়। কখনো দেখা যাবে অনেক খরিদ্দার, কখনো দেখা যাবে যে ফাঁকা, এবং বেশিরভাগ সময় এটা হবে যে লাভবান হওয়ার যে যোগ সেটা এই সময় কিন্তু নেই। নেই প্রেমের ক্ষেত্রেও সুখবর। কর্মক্ষেত্রে বরং কিছু না কিছু ভালো হতে পারে, তবে খুব বেশি আশা করবেন না।
ব্যবসা খারাপ যাবে বললাম। সন্তানের দিক থেকে সুখবর নেই, প্রেমের ক্ষেত্রেও সুখবর নেই। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা একটু টানাপোড়েন করতে ভালোবাসেন, নিজের ওয়েট রেখে চলতে ভালোবাসেন, কিন্তু এই সময়তে একটু ওয়েটটা লুজ হয়ে যাওয়ার ব্যাপার, তার থেকে বরং বেশি কিছুতে মাথা না গলানো, বেশি ব্যাপার কাউকে না ঘাটানো, এই ব্যাপারটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের শরীর এবং মন দুটোই কিন্তু ঠিক থাকবে। আর্থিক দিক থেকে কিছু না কিছু সমস্যা থাকবে, তবে একদমই নিরাশ হবেন এরকম ব্যাপারটা নেই। ব্যবসার ক্ষেত্রে মোটেই সুখের নয়, কোনোভাবেই নতুন ব্যবসা করা যাবে না, নতুন কোনো কিছু নিয়ে কিছু করা যাবে না। যারা বিবাহের ক্ষেত্রে পাকা দেখা বা কথা দেওয়ার ব্যাপার থাকবে তারা কিন্তু সাবধান, অ্যাভয়েড করুন। প্রেমের ক্ষেত্রে সুখবর তো নেই, বরং প্রেমকে টিকিয়ে রাখা খুব একটা দুশ্চিন্তার ব্যাপার। সাংসারিক জীবনে কোনো না কোনো খুঁটিনাটি লেগে থাকবে, সন্তান নিয়ে চিন্তা থাকবে এবং আর্থিক ব্যাপার নিয়েও কিন্তু চিন্তার ব্যাপার থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিছু না কিছু সমস্যা থাকবে। যতটা ভালো ভেবে কাজে কাজ শুরু করবেন ততটা ভালো কিন্তু শেষ অবধি হবে না, পেঁচিয়ে যাবে। বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের ব্যাপারটা অনেকটা তলানিতে চলে যেতে পারে। সেই ক্ষেত্রে মাথা গরম, কাজের ক্ষেত্রে মন না লাগা এবং আর্থিক ব্যাপার নিয়ে দুশ্চিন্তা থাকবে। প্রেমের ক্ষেত্রে সুখবর নেই, সন্তান নিয়ে চিন্তা থাকবে। কর্মক্ষেত্রে কোনো না কোনো দিক থেকে লাভবান হওয়ার যোগ থাকলেও কিন্তু দেখবেন যে টাকা পয়সা যেন কোনো জায়গায় না ফেঁসে যায়। সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু থাকবে। চলে আসি এবারে ধনুরাশি। ধনুরাশির সময়টা মোটেই ভালো না, বরং সাবধানে চলতে হবে। এক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে কি শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে চাপ থাকবে।
দাঁড়া, তাহলে যাবো কি করে?
এর ফলে কিন্তু নিজেদেরকে যে ইয়ে করা থাকবে সেটা কিন্তু মানে যেটাকে বলা হচ্ছে যে সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। এটা করে না চললে কিন্তু আপনাদের গণ্ডগোল আছে।
ছাতা আছে?
একটা জিনিস হচ্ছে গিয়ে আপনাদের এই সময়টা কিন্তু মেপে ঝুপে চলা উচিত। কী কথাবার্তা, কী আর্থিক দিক, সমস্ত দিকে কিন্তু নিজেদের একটা চাপ থাকবে।
মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সময় মোটে ভালো না। আর্থিক দিক থেকে চাপ থাকবে, যতটা আশা করবেন ততটা ভালো হবে না। কর্মক্ষেত্রেও কিন্তু খুব একটা শুভ খবর নেই। প্রেমের ক্ষেত্রে ভালো না। সন্তান নিয়ে দুশ্চিন্তা মধ্যেও কিছু সুখবর পেতে পারেন। কর্মক্ষেত্রে কিছুটা শুভ ভাব থাকবে। চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের সময়টা মোটেই ভালো না এবং কর্মক্ষেত্রেও নিয়ে দুশ্চিন্তা থাকবে। আর্থিক দিক মোটেই ভালো না। জীবনে চলার পথে অনেক রকম বাধা বিপত্তি আপনাদেরকে প্রতিদিনই সহ্য করতে হচ্ছে এবং এখনও সহ্য করতে হবে। সন্তানের দিক থেকে কিছু না কিছু সুখবর আসলেও প্রেমের ব্যাপারে কিন্তু দুশ্চিন্তা থাকবে এবং দাম্পত্য জীবন কিন্তু মোটেই ভালো না। মীন রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু মোটেই ভালো যাচ্ছে না। বিশেষ করে শারীরিক দিক, মানসিক দিক একটা চাপ থাকবে, যেটা সবসময় আপনি বলে উঠতে পারবেন না। আপনার যে পার্টনার, তার সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকবে। মেপে ঝুপে কথা বলার চেষ্টা করবেন এবং সবচেয়ে বড় বড় কথা হচ্ছে যে হঠাৎ সিদ্ধান্ত নেবেন না, মাথা গরম করবেন না এবং আবেগের বশে কিন্তু কোনো কাজ করবেন না। এতে কিন্তু আপনার মন্দা হবে। যেটাতে হচ্ছে গিয়ে আপনাদের আর্থিক দিক সামান্য শুভ, সন্তানের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু চিন্তার ব্যাপার থাকবে। প্রেমের ক্ষেত্রে কোনো শুভ খবর নেই। দাম্পত্য জীবন মোটেই ভালো না। ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো ব্যবসা না শুরু করা ভালো এবং বিবাহের ব্যাপারে কিন্তু এই সময় না এগোনো ভালো। তাহলে আজকের মতন আপনাদের সামনে আমি উপস্থিত করলাম। আজকের দিন কেমন যাবে আপনারা video টি দেখে এই video টিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন, যাতে করে আপনাদের কাছে এই video গুলো তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। নমস্কার, ভালো থাকবেন।